আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি চান যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করুক, তাহলে আজকে আপনাদেরকে কিছু ফর্মুলা, কিছু টেকনিক শিখিয়ে দিব এবং এটাও শিখিয়ে দিব কোন সময় দোয়া করলে দোয়া বেশি কবুল হয়, এটাও শিখিয়ে দিব। জুমার দিনে ফজরের নামাজের পরে সারাদিনে কী আমল করলে দোয়া কবুল হয়, এটাও শিখিয়ে দেব। তাহলে বলেন আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ কি না? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি কিছু শেখার চেষ্টা করেন, এই পুরো ভিডিওটি আপনি দেখার চেষ্টা করবেন। আমি হাফেজ মাওলানা imran alif শিকারপুরি, নওগাঁ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। সম্মানিত দর্শক শ্রোতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই সময় দোয়া কবুল হয়। একটা হচ্ছে আজান একামতের মাঝখানে, আজান শেষ একামত শুরু হবে তার মাঝখানে, এবং দুই নাম্বার হচ্ছে বৃষ্টির সময়। কোনো কোনো ওলামাই কেরাম বলেছেন খুতবার শেষেও, মানে প্রথম খুতবা শেষ, সানি খুতবার আগে দোয়া কবুল হয়। তাহলে এই তিনটা সময় দোয়া কবুল হয়, যদিও বা দুইটা বলেছি, তিনটা সময় দোয়া কবুল হয়। তাহলে এই তিন সময় আমরা দোয়া করব। এই তিন সময় আপনি হাত না উঠাইয়া দোয়া করলেও আপনি চলবে ইনশাআল্লাহ। তারপরে দ্বিতীয় বিষয়, তাহলে এখন আমরা জানতে পারলাম যে দুই সময় দোয়া কবুল হয়। এক নাম্বার হচ্ছে তিন সময় দোয়া কবুল হয়, এক নাম্বার হচ্ছে বৃষ্টির সময়, আজান একামতের মাঝখানে এবং খুতবার সময়। আরেকটা সময় দোয়া কবুল হয়, সেটা হচ্ছে তাহাজ্জুদ নামাজের পরে। তাহলে আমরা জানতে পারলাম যে চারটা সময় দোয়া কবুল হয়, তবে নবীজি বলেছেন ওই দুইটা সময় বেশি হয়। দুই নম্বরে হচ্ছে জুমার দিন আমরা কি কি আমল করব। জুমার দিনে ফজরের নামাজের পরে কেহ যদি 100 বার দরুদে ইব্রাহিম পাঠ করতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ওযু অবস্থায় 100 বার যদি দরুদে ইব্রাহিম পাঠ করতে পারে এবং 300 বার যদি ইস্তেগফার পাঠ করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। শুধু তাই নয়, জুমার নামাজের পরে কেউ যদি সূরা কাহাফ পড়তে পারে এবং আসরের নামাজের পরে কেউ যদি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম, এই যে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম, এই দরুদ দুইটা দরুদের যে কোনো একটা 80 বার করে যদি কেউ পড়তে পারে, আল্লাহ তাআলা যদি দোয়া করে, তাহলে ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। এবং জুমার দিনে বেশিরভাগ দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকে হয় জুমার নামাজের পরে অথবা ফজরের পরে অথবা মাগরিবের নামাজের আগে, আজানের আগে 10-15 মিনিট আগে আপনি হাত উঠায় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। শুনেন, আমি আপনাদেরকে বলতে চাই, দোয়া যখন করবেন তখন মানুষের জন্য আগে চেয়ে নেবেন, আগে নিজের জন্য কিচ্ছু চাইবেন না। যে মানুষের জন্য চায় তার অন্তর অনেক বড় হয়, আর আল্লাহ তার প্রতি রহমত নাজিল করে। প্রিয় ভাইরা, আপনারা হয়তোবা অনেকেই পুরো ভিডিওটা দেখবেন না, কিন্তু দেখলে যে আপনাদের কি উপকার হবে এটা আপনারা বুঝতে পারবেন না। অনেকে ফোন দিয়ে বলে, হুজুর অনেকদিন থেকেই তো দোয়া করতেছি, কোনো দোয়া কবুল হচ্ছে না। কিন্তু এই টেকনিক দিয়ে যদি আপনারা দোয়া করতে পারেন, জুমার নামাজের শুক্রবারের দিনে এই আমলগুলো যদি আপনারা করতে পারেন, তাহলে ফজর থেকে সারাদিন আপনি যত দোয়া করবেন আল্লাহ তাআলা সমস্ত দোয়া আল্লাহ কবুল করে নেবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আল্লাহকে যখন ডাকবেন তখন অবশ্যই পাক্কা ঈমান নিয়ে নবীজির ওসিলায় আল্লাহ তাআলাকে ডাকবেন। মনে রাখবেন, আমাদের নবীজির ওসিলায় কিন্তু আদম আলাইহিস সালামও মুক্তি পেয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। নবীদের সর্দার, সর্দার দো আলম যাকে বলা হয়, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আপনি যদি পুরো ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্টে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মনে রাখবেন, চ্যানেলের নাম কিন্তু দোয়ার ভান্ডার ইসলামিক চ্যানেল, দোয়া এবং আমলের চ্যানেল। সম্মানিত দর্শক শ্রোতা, দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সমস্ত দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করে। আমি আপনাদের জন্য এই দোয়া করি, ইনশাআল্লাহ আমাদের সমস্ত নেক আশাগুলো যেন আল্লাহ পুরা করে দেয়। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।